মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রিন্স মুভি নিয়ে অনেক গুঞ্জনে আমাদের মাঝে এসে গেছে। এই সিনেমায় নায়িকা হিসেবে চার চারজন নায়িকার নাম শোনা যাচ্ছে, তবে কে চূড়ান্ত হবে এটা কিন্তু এখনো শিওর না। এছাড়াও এই সিনেমার ভিলেন হিসেবেও চুক্তিভুক্ত হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এসব গুঞ্জনের কতটা ভিত্তি রয়েছে এসব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমি তারা মিয়া আলোচনা করব। তো চলুন মূল গসিপে। মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিন্স সিনেমাটি মুক্তি পেতে চলেছেন আসন্ন ঈদুল ফিতরে। এই সিনেমাটির শুটিং শুরু হবে নভেম্বরের শেষের দিকে অথবা মাঝামাঝিতে, এমন কথা কিন্তু তাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে চূড়ান্ত করে দিয়েছে। এই সিনেমায় নায়িকা হিসেবে থাকবেন তিন তিনজন নায়িকা, এর মধ্যে একজন একদম নতুন মুখকে দেখা যাবে নায়িকা রূপে। এছাড়াও থাকছে কলকাতা এবং বাংলাদেশের নায়িকা। তবে ইতিমধ্যে প্রিন্স সিনেমা নিয়ে অনেক গুঞ্জন আমাদের মাঝে এসে গেছে। এই সিনেমায় নায়িকা হিসেবে চূড়ান্ত হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে তাসনিয়া ফারিন এবং ইধিকা পালের কথা। তবে এটা কতটা সত্য এখনো কনফার্ম নয়। এছাড়াও নাম শোনা যাচ্ছে রুক্মিণী মিত্র এবং বাংলাদেশ থেকে তটিনীর। ইয়েস, তিনি নাটকের একজন অভিনেত্রী তটিনী। এই দুইজনের নাম শোনা যাচ্ছে। রুক্মিণী মিত্র কিন্তু দেবের গার্লফ্রেন্ড, সুপারস্টার মেগাস্টার দেবের গার্লফ্রেন্ড রুক্মিণী মিত্র। এই দুইজনের নামও শোনা যাচ্ছে। তবে এদের সঙ্গে নাকি কথা চলছে এমন গুঞ্জন শোনা যাচ্ছে। কে চূড়ান্ত এখনো শিওর নয়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি এই সিনেমায় থাকে তাহলে সত্যি জমে ক্ষীর হয়ে যাবে। সিনেমাটি দেখার আগ্রহ কয়েক গুণ বেড়ে যাবে। মেগাস্টার শাকিব খান থাকা মানেই বাংলাদেশের দর্শকদের মাঝে একটা নতুন উন্মাদনা সৃষ্টি হয়। শাকিব খানের সিনেমাকে তারা কোনো কিছুই দেখে না, শাকিব খানের সিনেমা মানেই তারা হিট করার একটা দায়িত্ব নিয়ে নেয়। তবে এবার যদি মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রসেনজিৎকে দেখা যায় তাহলে সেটা আরো বড় কিছু হবে। বাংলাদেশের পাশাপাশি ভারতেও এই সিনেমাটি ব্যাপক আলোচনার সৃষ্টি করবে। এই সিনেমায় যদি রুক্মিণী মিত্র থাকে সেটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট হবে। কলকাতা দর্শকদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট হবে, যেহেতু তিনি একজন সুপারস্টার বা মেগাস্টারের গার্লফ্রেন্ড, এটাও একটা তার পরিচয়। তাছাড়া তিনিও কিন্তু একজন অভিনেত্রী, ভালো অভিনেত্রী। তার সঙ্গে যদি শাকিব খানকে দেখা যায় সেটাও ভালো হবে। তো তিনি তিনিও কিন্তু নাটকের একজন পপুলার অ্যাক্ট্রেস, তাকে যদি শাকিব খানের বিপরীতে দেখা যায় সেটাও ভালো হবে। তার হাসিও কিন্তু আমাদের মুগ্ধ করে, তার নাটকগুলো দেখলে ভালো লাগে।
আরেকদিকে তাসনিয়া ফারিন ইতিমধ্যে পদার্পণ করেছে সিনেমা ইন্ডাস্ট্রিতে। তার প্রথম সিনেমা মুক্তি পেয়েছে শরীফুল রাজ নামের একজন অ্যাক্টরের সঙ্গে, বাংলাদেশের একজন ভীষণ ভালো অভিনেতার সঙ্গে তার ডেবিউ কাজটা হয়েছে। এবার শাকিব খানের সঙ্গে কি দ্বিতীয় কাজটা হতে চলেছে এটা কিন্তু শিওর না। ইধিকা পালের কথা আর কি বলবো, তিনি তো মেগাস্টার শাকিব খানেরই নায়িকা। তার প্রথম সিনেমা মেগাস্টার শাকিব খানের সঙ্গে, তৃতীয় সিনেমাও মেগাস্টার শাকিব খানের সঙ্গে, এবং এখন যদি তার পঞ্চম সিনেমা যেটা সিনেমা আছে সেটাও যদি শাকিব খানের সঙ্গে হয়, পঞ্চম বা ষষ্ঠ সিনেমা সেটাও যদি শাকিব খানের সঙ্গে হয় সেটাও ভালো হবে। আর ইধিকা পালের আর ইধিকা পালকে কেউ খারাপ বলতেই পারবে না, তিনি একজন ভালো মানের অভিনেত্রী, অত্যন্ত ভালো মানের অভিনেত্রী, অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী হয়ে গেছে। দর্শকদের মাঝে একটা জনপ্রিয় হওয়ার যে কথা থাকে সেটা সে হয়ে গেছে। মেগাস্টার শাকিব খানই তার পুরো ক্রেডিট পায়, এটাও সে স্বীকার করেছে ইতিমধ্যে। যাই হোক, মেগাস্টার শাকিব খানের সঙ্গে শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমায় নায়িকা হিসাবে তাহলে কে কে চূড়ান্ত হতে পারে? আমার যতটুকু মনে হচ্ছে তটিনী এই সিনেমায় থাকতে পারে। ইয়েস, তটিনী তটিনী না থাকলে তাসনিয়া ফারিন থাকবে, এবং ইধিকা পালের ব্যাপারটা তেমন শিওর নয়, তেমন শিওর না। কেননা ইধিকা পাল ইতিমধ্যে মেগাস্টার শাকিব খানের সাথে দুইটি সিনেমা করেছে এবং দুইটি সিনেমায় কিন্তু ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এবং ব্যবসায়িকভাবে ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার ব্যবসায়িক সফলতা পেয়েছে। তবে এই সিনেমায় না থাকার কথায় দেখা দিচ্ছে, কারণ আমার মনে হচ্ছে এই সিনেমায় তাকে নেওয়া হবে না। অনেকেই অনেক কথা বলছে এবং এই সিনেমায় কিন্তু একজন নতুন মুখ থাকবে আর দুইজন পুরোনা অ্যাক্ট্রেস থাকবে আর একজন নতুন মুখ, সেটা হতে পারে তটিনীও। এছাড়া মেগাস্টার শাকিব খানের সঙ্গে কলকাতা থেকে রুক্মিণী মিত্র থাকারও কথা রয়েছে, যদিও তার সঙ্গে আলোচনা হওয়ার কথা শোনা যাচ্ছে, এখনো কনফার্ম নয় সে। দেখা যাক কে থাকে এই সিনেমায়, কে থাকে এই সিনেমার ভিলেন রূপে, কে থাকে এই সিনেমার নায়িকা হিসেবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। এছাড়াও এই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।